আমরা এক দফার আন্দোলন করছি গত কয়েক বছর ধরে, এবং সেই এক দফাটা কি? স্বৈরাচার বা ফ্যাসিবাদী যে সরকার, তার পতন এবং একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। এটা এক দফা নাকি? তো এক দফার একটা অংশ আমরা অর্জন করেছি, ফ্যাসিবাদের পতন হয়েছে, বাকি অংশটুকু পূরণ করার জন্যই না এই অন্তর্বর্তীকালীন সরকার। এটা বুঝতে যদি এত কষ্ট হয় তাহলে কেমন হবে? রিজভী সাহেব বলেছেন যে এই না বোঝার মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা, হতে পারে, কিন্তু এই বাংলাদেশের জনগণ মাত্র কিছুদিন আগে পনেরো বছর ধরে সিন্দাবাদের দৈত্যের মতো ঘাড়ে চেপে বসা একটা নিপীড়নকারী, একটা খুনি, একটা ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করেছে। সেই জনগণ কোনো ষড়যন্ত্র হতে দেবে না। কোন ষড়যন্ত্র এই জনগণকে পরাজিত করতে পারেনি এবং পারবে না ইনশাআল্লাহ। আর যাতে না পারে সেজন্য জনগণকে সংগঠিত করার দায়িত্ব আমার, আপনার, আমাদের। আর সে কাজেও আজকে যে আলোচনাগুলি হবে সেটা আপনাদেরকে সক্ষমতা বাড়িয়ে দেবে। ষড়যন্ত্র এটা হতেই পারে। আজকেই প্রথম আলোতে আপনারা দেখেছেন একটা জরিপের রিপোর্ট বের হয়েছে, দেখছেন আপনারা কি? অনেকেই দেখতে পারেন। সেখানে প্রশ্ন করা হয়েছিল যে বেশি আসন এই নির্বাচনে কে পাবে, কোন দল? শতকরা ছয়ষট্টি ভাগ উত্তরদাতা বলেছে বিএনপি, আর শতকরা ছাব্বিশ ভাগ উত্তরদাতা বলেছে জামায়াতে ইসলামী। ডিফারেন্স হলো চল্লিশ ভাগ। আর অন্যান্য যারা তারা তো অনেক অনেক কম আর কি। আমাদের এমনকি অনেক উল্লেখযোগ্য দল তারা শতকরা এক ভাগও না আর কি, তার চেয়েও কম সমর্থন পেয়েছে। তো এতে হতাশ হয়ে, নিরাশ হয়ে কেউ ষড়যন্ত্রের আশ্রয় নিতেই পারে, কিন্তু যে জনগণ তাদের মন স্থির করে ফেলেছে তারাই ষড়যন্ত্রকে সফল হতে দেবে না, এটা মনে রাখতে হবে আমাদের। বন্ধুরা আমার, আমরা দেশে উন্নয়ন দেখেছি, বড় বড় দালান কোঠা, বড় বড় এক্সপ্রেসওয়ে, নতুন নতুন ট্রেন ইত্যাদি। কিন্তু পাশাপাশি আমরা দেখেছি জনগণের মৌলিক ন্যূনতম আকাঙ্ক্ষাগুলো অপূর্ণ থেকে যেতে। আমরা পত্রিকায় পড়েছি যে কোটিপতি উৎপাদনের দেশ হিসাবে বাংলাদেশ শীর্ষে। এদেশে সবচেয়ে বেশি জনসংখ্যার অনুপাতে সবচেয়ে বেশি কোটিপতি হয় প্রতি বছর। অথচ আমরা এটাও পড়েছি যে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে চলে যায়। একদিকে কিছু মানুষ কোটিপতি হয়, আর এক দেশে আর একদিকে লক্ষ লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে পড়ে যায়। এই অবস্থা এই অবস্থা গ্রহণযোগ্য না, এটাকে উন্নয়ন বলে না। একজন রাজনীতিবিদ বলেছিলেন যে দেশের মানুষ বেকার, উপার্জনহীন, বুভুক্ষ, দরিদ্র, সেই দেশে বড় বড় অট্টালিকা, বড় বড় রাস্তাঘাট, বড় বড় পুল কালভার্ট, এসব হলো গোরস্থানে আলোকসজ্জা করা। আপনি একটা গোরস্থানে আলোকসজ্জা করে দেখাতে পারেন, বড় সুন্দর লাগছে, কিন্তু তার চারদিকে অন্ধকার। এটা উন্নয়ন না। আপনারা খানিকক্ষণ পরেই শুনবেন যে কেমন উন্নয়নের স্বপ্ন দেখে বিএনপি, কিভাবে সে উন্নয়নের আকাঙ্ক্ষা পূরণ করতে চাই আমরা। খালি বললেই তো হবে না যে আমরা দেশের মানুষকে শিক্ষিত করতে চাই, কিভাবে শিক্ষিত করবেন? আমরা দেশের মানুষের উপার্জন বাড়াতে চাই, কিভাবে করবেন? আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, কিভাবে করবেন? আমরা নারীদের অধিকার সুনিশ্চিত করতে চাই, কিভাবে? আমরা স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে চাই জনগণের জন্য, কিভাবে? আমরা আমাদের যারা মসজিদের ইমাম মুয়াজ্জিনরা আছে, আমাদের বিভিন্ন ধর্মের উপাসনাগুলো আছে, সেখানে যারা আছেন তারা সমাজে মর্যাদাবান ব্যক্তি, কিন্তু তাদের সামর্থ্য কম হওয়ার কারণে তাদেরকে অন্য কারো উপর নির্ভরশীল হতে হয়। ফলে এটা তাদের জন্য মর্যাদা হানিকর বিষয়। কিভাবে এই মর্যাদা হানি আমরা দূর করতে পারি, এই সব কিছু আপনারা খানিকক্ষণ পরেই শুনবেন আমাদের সহকর্মীদের কাছ থেকে। আমরা কিভাবে একটা সক্ষম জাতি হিসাবে গড়ে উঠব, কিভাবে আমরা দুর্নীতি অনাচারের মূল উৎপাদন করতে পারবো, কিভাবে সন্ত্রাস এবং এই নেশা থেকে মানুষকে সরিয়ে নিয়ে আসতে পারবো, এই সব কিছুর জবাব দীর্ঘ অনুশীলনের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের সবার সাথে আলোচনার মাধ্যমে এটা প্রস্তাব করেছেন। আমি বিশ্বাস করি যে আপনারা এগুলো জানার পরে নোট নেবেন দয়া করে, এবং তারপরে আপনাদের আপনাদের নিজস্ব ভাষায়, নিজস্ব ভাবনায়, নিজস্ব চিন্তায়, আপনাদের এলাকার রেফারেন্সে আপনারা এগুলেন জনগণের মাধ্যমে প্রচার করবেন। আমি বিশ্বাস করি যে আপনাদের সেই সক্ষমতা আছে, পারবেন আপনারা, শুধু যদি আল্লাহর ওয়াস্তে একটু আন্তরিক হন। মনে রাখবেন, যারা শহীদ জিয়ার সৈনিক, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, যারা তারেক রহমানের সৈনিক, তাদের মাথায় রাখতে হবে শুধু যে যিনি দেশটাকে স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বাধীন করেছিলেন, যিনি তলাহীন ঝুড়ির অপবাদ থেকে মুক্ত করে বাংলাদেশকে একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিলেন, যিনি দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেছিলেন, তিনি শহীদ হয়ে গেছেন। বাংলাদেশের উন্নয়ন বাজেটের শতকরা একশো ভাগ ছিল বিদেশি ঋণ এবং সাহায্য নির্ভর, স্বৈরাচার এরশাদের আমলে। সেই দেশটার দায়িত্ব নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের উন্নয়ন বাজেটে অর্ধেকেরও বেশি যোগান দিয়েছেন দেশের উপার্জন থেকে। নারী শিক্ষার উন্নয়নে বেগম রোকেয়ার পর যার নাম উচ্চারিত হয় তার নাম হলো বেগম খালেদা জিয়া। আর শুধু একটা নারী শিক্ষার মাধ্যমে সমাজে যে কত পরিবর্তন ঘটে এটা তো আমরা দেখছি। যারা নারীর ক্ষমতায়ন নিয়ে মুখে ফেনা তুলে ফেলেন, তারা একবারও প্রশংসা করেন না যে বেগম খালেদা জিয়ার উপবৃত্তি কর্মসূচি কত কোটি নারীকে স্বাবলম্বী করেছে। এবং একটা পরিবারে একজন মা শিক্ষিত হওয়ার মানে গোটা পরিবার শিক্ষিত হওয়া। এইভাবে কত দিক থেকে আমরা এগিয়ে গেছি। আপনারা শুনবেন খানিকক্ষণ পরে যে এই মাদেরকে মর্যাদা দিয়ে তাদেরকে আরো ক্ষমতায়নের জন্য জনাব তারেক রহমান আমাদের দলের পক্ষ থেকে যে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, সেটা ইস্যু হবে পরিবারের যিনি নারী কর্তা কর্ত্রী তার তার নামে। এইভাবে এগিয়ে দিতে হবে। এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে আমাদের। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা যখন বলবেন এসব অনেকেই মনে করবে বা অনেকেই বলতে পারে যে এগুলো একটু অনেক বড় ধারণা, এগুলো সম্ভব না, এটা কথার কথা ইত্যাদি এরকম বলতে পারে আর কি। আপনারা তাদেরকে বলবেন যে বিএনপি অবাস্তব কিছু বলে না, বিএনপি যা প্রয়োজন সেটা করতে চায় এবং সেটা করে, এবং বোঝা যায় যে সেটাই উচিত ছিল যেটা আগে কেউ করে নাই। বেগম খালেদা জিয়ার সময় যখন ভ্যাট প্রবর্তন হয় তখন আমাদের বিরোধী দলের নেতারা সবাই রসিকতা করত, ইয়ার কি করত, ঠাট্টা করত। ভ্যাট, ভ্যাট কি? আমাদের দেশে একটা মাছ আছে না ভেটকি, বলতো এটা ভেটকি। কি হয়েছে বলেন? ভ্যাট বন্ধ হয়ে গেছে, বড় আরো বিস্তৃত হয়েছে এবং বাংলাদেশের রাজস্ব ইনকামের একক সবচেয়ে বেশি উপার্জন ভ্যাট থেকে আসে, যেটা থেকে বাঁচিয়ে আমরা উন্নয়ন বাজেট করি, দেশের উন্নয়নের জন্য কাজ করি। কাজে এরকম অনেক কিছু আছে যেগুলেন বিএনপি শুরু করেছে যেটা আগে কেউ ভাবে নাই। যেমন আমি আপনাদেরকে বলি, শহীদ জিয়া বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় করেছিলেন কত বছর আগে বলেন? আজকে আমরা সবাই বলি বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, এর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। কই তার আগে তো কেউ বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় করে নাই।
মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় ছিল না এর আগে, শহীদ জিয়া করেছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় পরবর্তী পর্যায়ে বেগম খালেদা জিয়া করেছেন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। আপনার যুব উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয় শহীদ জিয়া করেছেন। এখন আমরা বলি যুবকদেরকে যোগ্য করে গড়ে তুলতে হবে, তা নাহলে দেশের ভবিষ্যৎ অন্ধকার। কি করে করবেন? উদ্যোগ কোথায়? পরিকল্পনা কি ছিল? যখন শহীদ জিয়া এটা করেন, সমালোচনা হয়েছে, যুবকদের নষ্ট করে ফেলা হবে, যুব কমপ্লেক্স ইত্যাদি করা হচ্ছে ইত্যাদি। কিন্তু আজকে সবাই আমরা বলি যে আপনি বাংলাদেশে এই যে যুব বয়সের মানুষের সংখ্যা এত বেশি, এটা আমাদের জন্য একটা মস্ত বড় প্রিভিলেজ। এই সুযোগটা আমরা যদি নিতে পারি তাহলে আমরা উন্নত হতে পারবো। পৃথিবীর বহু দেশ আছে যেখানে যুব শক্তি নাই, অভাব, তারা দুশ্চিন্তাগ্রস্ত তাদের ভবিষ্যৎ নিয়ে, অথচ আমাদের অনেক সম্ভাবনা। এটা করার জন্য যে কাজগুলি করা দরকার আপনারা শুনবেন একটু পরে। আমরা কর্মসংস্থানের কথা বলি, কিন্তু কেউ করে নাই। শহীদ জিয়া কর্মসংস্থান মন্ত্রণালয় করেছিলেন এবং সে কর্মসংস্থানের জন্য তিনি দেশে এবং বিদেশে ব্যবস্থা নিয়েছিলেন। আমাদের দেশে কৃষি উৎপাদন বাড়ানোর জন্য উনি উদ্যোগ নিলেন, সেখানে কর্মসংস্থান হয়েছে। শুধু খাদ্য উৎপাদন বাড়ে নাই, কর্মসংস্থান হয়েছে। একইভাবে আমাদের গার্মেন্ট শিল্প, যেখানে কম নৈপুণ্য বা দক্ষতা দিয়ে অসংখ্য মানুষ কাজ করতে পারে, আমাদের নারী এবং পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থা হলো। আপনার অপরিচিত পণ্য রপ্তানির উদ্যোগ নিলেন তিনি। গ্রামে গ্রামে নারী পুরুষ কাজের সুযোগ পেল। এইভাবে কর্মসংস্থানের সুযোগ করলেন। তারপরেও যখন দেখলেন যে আমাদের বেকার অনেক, দেশে সবার কাজ করা সম্ভব না, তখন তিনি মিডল ইস্টের সঙ্গে তার যে সুসম্পর্ক ছিল সেটা কাজে লাগিয়ে প্রবাসে কর্মসংস্থানের ব্যবস্থা করলেন। মাত্র ছয়টা দেশে মাত্র সাড়ে আট হাজার শ্রমিক পাঠানোর মাধ্যমে যে কর্মযজ্ঞের সূচনা হয়েছিল, আজকে এক কোটির বেশি বাংলাদেশি প্রবাসে কাজ করে। তাদের পাঠানো রেমিটেন্স আজকে বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ।
যে তৈরি পোশাক শিল্প তিনি শুরু করেছিলেন, আজকে সেই তৈরি পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হয়ে গেছে। যে কৃষি উন্নয়নের জন্য তিনি উদ্যোগী হয়েছিলেন, গ্রামে গ্রামে ঘুরে সাধারণ মানুষদের উদ্দীপ্ত করেছিলেন, তিনি প্রথম ডিপ টিউবওয়েল, শ্যালো টিউবওয়েল ইত্যাদির মাধ্যমে চাষের ব্যবস্থা করেছিলেন। স্বেচ্ছাশ্রমে খাল নদী খনন পুনঃখননের মাধ্যমে যা পানি সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। আজকে বাংলাদেশের কৃষির যে উন্নয়ন, তার মূল ভিত্তি তো তিনি করে দিয়ে গেলেন। তার শুরু না খালি সেটাকে এগিয়ে দিয়ে গেলেন। আজকে সেটাও বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ। এই বাংলাদেশের অর্থনীতির যা কিছু বা মূল বিষয়, তার সবকিছু শুরু বিএনপির হাত ধরে, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া এবং চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে। বন্ধুরা আমার, বলতে হবে মানুষকে, অন্য দলের সমালোচনার কোনো প্রয়োজন নাই। আমাদের নিজেদের পক্ষে এত বেশি কথা আছে যে সেটা বলারই তো সময় পাওয়া যায় না। আপনি অন্যের সমালোচনা করবেন কখন? দরকারও তো নাই। সলিমুদ্দিন চোর এ কথা বললে কি প্রমাণ হয় যে আমি ভালো? হয় না তো নাকি? কিন্তু ভালো হয় যদি বলেন, প্রমাণ করতে পারেন যে আপনি ভালো। অন্য কাউকে চোর বলার তো দরকার নেই, আপনি ভালো এটা বললেই তো হয়। এবং এটা বলার কায়দাটা হলো যে আমি ভালো এই কথা বলা তো শোভন না। আমার দল কি করেছে এদেশের জনগণের জন্য, এদেশের উন্নয়নের জন্য, এদেশের সমৃদ্ধির জন্য, এদেশের অগ্রগতির জন্য, আর অন্য কে কি করেছে? বন্ধুরা আমার, আমি সেদিন বলতেছিলাম এক জায়গায় যে একমাত্র বিয়ে শাদী ছাড়া আর সব ব্যাপারে মানুষ অভিজ্ঞতা খোঁজে, তাই না? মানে একটা কাজের লোক নিলেও এটা খোঁজে যে তুমি আগে কোথাও কাজ টাজ করছো কিনা, নাকি জিজ্ঞেস করে না? শুধু বিয়ে শাদীর ব্যাপারে জিজ্ঞেস করে না যে বাবা আগে কয়টা বিয়ে করছেন কিংবা মেয়েটার কয়টা বিয়ে হয়েছে আগে। এই অভিজ্ঞতা খুব জরুরি না আর কি। বাংলাদেশে বলেন তো এবার নির্বাচনে যারা অংশগ্রহণ করতেছে, দেখেন একটা জিনিস বলি আপনাদের, এই দুনিয়াতে অনেক রকমের যন্ত্র আছে, আছে না যন্ত্র? একেবারে ছোটখাটো যন্ত্র থেকে আরম্ভ করে অনেক বড় যন্ত্র। সবচেয়ে জটিল, সবচেয়ে মূল্যবান যন্ত্র হলো রাষ্ট্রযন্ত্র।
আপনি একটা ছোটখাটো যন্ত্র চালানোর জন্য আপনি যখন কাউকে নিয়োগ করেন তখন একজন সুপারভাইজার রাখেন, যে সে দেখায় দিবে, শিখায় দিবে, যখন সে শিখবে তারপরে তাকে আপনি মেশিন ছাড়বেন, তারপরে ছাড়বেন না নাকি? রাষ্ট্রযন্ত্রের মতো এত জটিল, এত মূল্যবান, এত গুরুত্বপূর্ণ, যেটা ভেঙে গেলে রাষ্ট্র শেষ হয়ে যায়, জনগণ নিঃশেষ হয়ে যাবে, সেরকম যন্ত্র আপনি অনভিজ্ঞ কিংবা অ্যাপ্রেন্টিস কিংবা এরকম কাউরে দিবেন চালাইতে? না দেওয়া উচিত, উচিত না তো। অভিজ্ঞতা এই ব্যাপারে গুরুত্বপূর্ণ না? তো এই নির্বাচনে যারা অংশ নিচ্ছে তার মধ্যে তো আর কার অভিজ্ঞতা আছে বিএনপি ছাড়া? এবং গৌরবজনক অভিজ্ঞতা, বিএনপি ক্ষমতায় গেলে প্রথম ক্ষমতায় যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে, বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা দিয়েছে, মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে, জাতীয় ঐক্য তৈরি করেছে, সব দলের অংশগ্রহণে নির্বাচন দিয়ে গণতন্ত্রকে শক্তিশালী করেছে, কৃষির উন্নয়ন করেছে, শিল্পের উন্নয়ন করেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রের মালিকানায় শিল্প প্রতিষ্ঠার ইতিহাস বিএনপির শুধু। শহীদ জিয়া নয়টা নতুন টেক্সটাইল মিল করেছিলেন, ফার্টিলাইজার ফ্যাক্টরি করেছিলেন, সুগার মিল করেছিলেন, ওষুধের কারখানা করেছিলেন, আর প্রাইভেট সেক্টরে তো অনেক হয়েছে।